ওই যে আমলটার কথা বলতেছিলাম, যে হান্ডির আমল, একই আমলে আমাদের এখানে একের ভিতরে কয়েকটা পদ্ধতি রয়েছে। মিল মহব্বত, বিচ্ছেদ এবং বিভিন্ন বদ অভ্যাস যাদের রয়েছে, বিভিন্ন নেশারের সমস্যা, এরপরে আপনাদের যারা নেশায় আসক্ত, এই বিভিন্ন রকমের প্রবলেম, একই তদবির, কথা বুঝলেন, তদবির একটাই, কিন্তু একের ভিতরে আমরা একই তদবিরের মধ্যে এই সমস্যার সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। বোঝা গেছে? মানে একই তদবিরে বিচ্ছেদ হবে, একই তদবিরে মহাব্বত হবে, এবং যে সমস্ত ব্যক্তিদের বদ অভ্যাস রয়েছে বিভিন্ন রকমের, হয়তো নেশা অথবা বিভিন্ন রকমের চুরি, কথা বুঝলেন, অনেক ভালো ফ্যামিলির সন্তান, বিভিন্ন কারণে তাদের মানে চুরির স্বভাব রয়েছে, কথা বোঝা গেছে, বদ অভ্যাস রয়েছে, এগুলো আমাদের কাছে আসে যে হযরত আমার একটা সন্তান, আমাদের অর্থ সম্পদের অভাব নাই, কিন্তু এ নেশায় আসক্ত হয়ে গেছে, নেশা পানীয় করে, আবার মানুষের মানে সম্পদেও মানে হাত দেয়, কথা বুঝলেন, বুঝতে পেরেছেন তো? এখন তদবির আমরা একটাই করব, এবং এখানে আবার অবৈধ সম্পর্ক, এখন আবার অবৈধ সম্পর্ক তো অনেক রকমের হতে পারে, কথা বুঝলেন? অবৈধ সম্পর্কটা কি? একাধিক মানুষের সাথে, একজন ব্যক্তির একাধিক মানুষের সাথে সম্পর্ক। যেরকম কিছু মহিলা লোক আছে দেখবেন, এরা সমাজে বিভিন্ন পুরুষ লোকের সাথে এদের মানে অগন্তি অগন্তি পুরুষ লোকেদের সাথে কি তাদের সম্পর্ক, বোঝা গেছে নি হযরত? আবার অনেক পুরুষ লোক রয়েছে যে একাধিক মহিলার সাথে তার অবৈধ সম্পর্ক। এখন কয়টাকে বেছে বেছে আপনি বিচ্ছেদ করাবেন, কথা বুঝলেন? সমস্যা কি? সমস্যাটা তো এখানে, কয়জনকে বেছে বেছে আপনি বিচ্ছেদ করাবেন। তো এগুলোকে বলা হয় বদ অভ্যাস, নেশার খারাপ, বোঝা গেছে নি হযরত? তো একই তদবিরের মধ্যে যখন কোনো মহিলা আসবে আমাদের কাছে যে হযরত আমাদের স্বামী বিভিন্ন মহিলাদের সাথে তার মানে খারাপ সম্পর্ক রয়েছে এবং সে নেশায়ও আসক্ত, আবার আমার সাথেও তার সম্পর্ক ভালো না, কথা বুঝলেন? তো একই তদবিরের মধ্যে আমরা মহব্বত হবে এবং তার যত মানে বদ নেশার রয়েছে এই বদ নেশারগুলো দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং তার যে সমস্ত খারাপ অভ্যাসগুলো আছে এই সমস্ত খারাপ অভ্যাসগুলো ইনশাআল্লাহ পরিত্যাগ হয়ে যাবে। এটা বুজুর্গদের আমল, যে আমলটা আমি আপনাদেরকে এখন দিব, এটা হান্ডিওয়ালা আমল। কি আমল? হান্ডিওয়ালা মানে পাতিলাওয়ালা আমল। আপনার এরকমভাবে অনুরূপভাবে একজন স্বামী আসতে পারে আমাদের কাছে যে হযরত আমার স্ত্রীর এরকম সমস্যা, বিভিন্ন মানে পুরুষের সাথে তার অনৈতিক সম্পর্ক রয়েছে, মানে অগন্তি, কথা বলেন, যেটাকে বলা হয় নেশার খারাপ। আবার আমার সাথে তার সম্পর্ক ভালো নয়। আবার অনেক সময় দেখা যায় কি, স্ত্রীর বাড়ির লোকজনদের পাওয়ার বেশি, স্বামী নিরীহ, এরকম থাকে না? কথা বুঝলেন? যে ঘর জামাই, বুঝতে পারলেন, জামাই ঘর জামাই থাকে, এখন স্ত্রীর ফ্যামিলি খুবই প্রভাবশালী, এখন সে স্বামী স্ত্রীর কাছে খুবই দুর্বল, স্ত্রীর খারাপ অভ্যাস রয়েছে সেটা জানার পরেও সে কিছু বলতে পারতেছে না, কথা বলে, আবার এই স্ত্রীকে ছাড়তেও পারতেছে না, এখন একে রাখছে শুধু শো, কথা বুঝলেন, বুঝতে পারলেন তো, দেওয়াল শোকেসের মতন আর কি, এরা সাজায় রাখছে শুধু, কথা বুঝলেন, আর ভিতরে ভিতরে এর অভ্যাস, এরকম বহু মানে ফ্যামিলি আমাদের কাছে আসে হজরত, কথা বুঝলেন, মানে সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বললাম, এটা কারো ব্যাপারে মন্তব্য করার উদ্দেশ্যে নয়, মানে যেহেতু আমাদের এই পদ্ধতিগুলো শিখতেছি আমরা, কথা বুঝলেন, তো একটা তদবিরের মধ্যে আমরা মানে মহাব্বত, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ এবং যত খারাপ স্বভাব রয়েছে মানুষের, কথা বুঝলেন, এখন খারাপ স্বভাব বলতে যা বোঝায়, বুঝতে পারলেন তো। তো এখন আমরা লেখা শুরু করবো ইনশাল্লাহ। তো আমরা কি করব, একটা হান্ডি বা পাতিলা বা কলস মাটির, কথা বুঝলেন, ঢাকনা সহ নিব। কি সহ নিব? ঢাকনা সহ। খরচ বেশি একটা না, একেবারে অল্প খরচে এবং পরীক্ষিত। এটা আল্লাহওয়ালাদের বুজুর্গণদের পদ্ধতি, এটা কোনো কিতাবি পদ্ধতি নয়, বোঝা গেছে নি হযরত? আমরা যে সমস্ত পদ্ধতিগুলো শিখেছি, এখানে যেহেতু আপনারা অনেক কিতাবাদি পড়েন, বাজারে অসংখ্য তদবিরের কিতাবাদি রয়েছে, এখানে আমাদের 95% তদবির যেগুলো আপনাদেরকে আমরা শিখিয়েছি, আমল শিখিয়েছি, সবগুলো কি মানে সিনাবু সিনার কিতাবি আমল। এখানে খুবই কম আপনাদেরকে দুই একটা যেটা আমার পরীক্ষিত, কাজ করতে গিয়ে আমরা পরীক্ষিত মনে করেছি, সেগুলো আপনাদেরকে বলে দিয়েছি, যেগুলো কিতাবি পদ্ধতি, ঠিক আছে না? আপনাদেরকে বলে দিয়েছি না যে এটা, এই পদ্ধতিগুলো আপনারা কিতাবে খুঁজে পাবেন। আর অধিকাংশ 95% আমরা নিয়মকানুন যা শিখেছি সবই আল্লাহওয়ালাদের, আমাদের বুজুর্গণেদের পদ্ধতি, এগুলো সিনাবু সিনার এলেম, যেগুলো অতি সহজে আপনারা খুঁজে পাবেন না, বোঝা গেছে নি হযরত? এখন যে পদ্ধতিটা আপনাদেরকে দিব এরকম, বা আপনাদেরকে যে মহব্বতের বা বিচ্ছেদের যে এক থেকে একাধিক ব্যক্তিদের মধ্যে মহব্বতের যে নিয়মকানুন, অথবা এক থেকে একাধিক ব্যক্তিদের মধ্যে বিচ্ছেদের যে নিয়মকানুন, এগুলো আপনারা কিতাবাদির মধ্যে সারা জীবন খুঁজলেও পাবেন না।
কথা বুঝলেন তো? এগুলো জ্ঞানেও আসবে না। কথা বুঝলেন? অধিকাংশ বহু আমেল আছে এই লাইনে কাজ করে, এদের মাথায় কাজ করবে না যে একসাথে একই তদবিরে একই আমলে এক থেকে একাধিক ব্যক্তিদের মধ্যে কিভাবে মহব্বত মানে সৃষ্টি করতে হয়, কিভাবে বিচ্ছেদ করাইতে হয়। কথা বুঝলেন? যেগুলো কিতাবের মধ্যে কখনোই থাকবে না বা কিতাবাদি পড়লেও এই যোগ্যতা অর্জন হবে না। বুঝাইতে পারছি তো হযরত? যে সমস্ত বিষয়াদি আপনাদেরকে দেওয়া হয়েছে। তো এখন আমরা লেখা শুরু করব। তো আমরা এই স্টিলের যে তারকাটা বা চুবি বা খিল, যে যে ভাষায় বুঝেন আপনাদের অঞ্চলে, কথা বুঝলে, আমাদের এদিকে খিল বলে, রংপুরে, এই উত্তরবঙ্গে মানে খিল বলা হয়, খিল। কথা বুঝলেন? অনেক দেশে তারকাটা বলে, অনেক দেশে চুবি বলা হয়। কথা বলেন, এরকম অনেক অঞ্চলে অনেক রকম ভাষা হতে পারে। যেগুলো প্যারাক বলা হয়, প্যারেক মানে দেওয়ালের মধ্যে স্টিলেরগুলো দেওয়ালে মানে মারার জন্য স্টিলের তারকাটা ব্যবহার করা হয়, বুঝলেন তো? একটা হচ্ছে লোহার আর একটা হলো স্টিলের। তো স্টিলেরটা নেবেন আপনারা। কোনটা নেবেন? স্টিলের। স্টিলের মানে এটা ওই যে ব্যক্তি আসবে আপনাদের কাছে, এই মহাব্বতের বিষয়ে আসুক বা বিচ্ছেদের বিষয়ে আসুক, অথবা আপনার কারো বদ অভ্যাস রয়েছে, নেশায় আসক্ত রয়েছে, কথা বলেন, কারো সন্তানাদি বাড়ি ছেড়ে চলে গেছে, আসতেছে না, সেটাকে কিভাবে নিয়ে আসবেন, এই একই আমল। কথা বুঝলেন? এই মানে এই পদ্ধতিটা এটা মানে এত মানে সিস্টেম এটার মধ্যে রয়েছে যে সহজ একটা পদ্ধতি, সহজ একটা আমল, যা আপনারা অন্য অন্য আমলে এত সুযোগ সুবিধা পাবেন না। বুঝলেন নি হযরত? একই আমলের ভিতরে মানে মানুষের এই যে সমস্যাগুলো পাবেন না আপনারা। কথা বুঝলেন? এটা বাছাইকৃত আপনাদেরকে একটা আমল, যেটা আমাদের তদবির শিক্ষা কোর্সের বাকি ছাত্রদেরকে এই পর্যন্ত আমরা শিখাইনি। কথা বুঝলেন তো? যাই হোক, তো কলস হোক অথবা মাটির হান্ডি হোক নিয়ে আসতে বলবেন। তো এইটার মধ্যে আমল করে দিবেন। একটু আপনার কষ্ট হবে, পরিশ্রম আছে। যে পদ্ধতিটা করবে তার প্রায় ঘন্টা খানিকের উপরে সময় লাগবে এই পদ্ধতিটা করতে। বুঝলেন নি হযরত? ঘন্টা খানিকের উপরে এই আমলটা করতে, আপনার এই যে পদ্ধতিটা তৈরি করতে ঘন্টার উপরে চলে যাবে, কিন্তু খরচ কম। কথা বলেন, 7টা স্টিলের খিল বা তারকাটা বা চুবি বা প্যারাক যেটাই বলেন, এবং একটা হান্ডি, সব মিলিয়ে সর্বোচ্চ কয় টাকা হবে? 100 টাকাও খরচ হবে না। কথা বুঝলেন তো? 100 টাকাও খরচ নাই।
বুঝতে পারলেন? শুধু আমেলের একটু পরিশ্রম হবে। তো এই আমলটাতে আমেলকে খুশি করতে হবে সর্বোচ্চ বেশি, যেই তদবিরটা নিবে, যদিও খরচ কম, যেই পদ্ধতিটা নেবে তবে পরীক্ষিত পদ্ধতি। কথা বুঝলেন? এগুলো কারেন্টের মতন কাজ করে। যারা নিবে এই পদ্ধতিটা যে আমেলের কাছ থেকে, সে আমেলকে পরিপূর্ণভাবে খুশি করবে। কথা বুঝলেন তো? মানে আমেলকে এমনভাবে খুশি করবে যেন আমেল একেবারেই খুশি হয়ে যায়। বুঝছেন নি কথা হযরত? তাহলে এই তদবিরটা দ্রুত কাজ করবে। বোঝা গেছে নি হযরত? আর যদি সেই রুগীর ফ্যামিলি বা যে আসবে সে যদি চিন্তা করে যে 100 টাকার খরচ আর তাকে সে 1 ঘন্টা মেহনত করেছে বা 1.5 ঘন্টা মেহনত করেছে, তাকে আর কয় টাকা দিয়ে দেওয়া যাবে, এই হিসাব করলে হবে না এই আমালিয়াত জগতে। বোঝা গেছে নি হযরত? আমালিয়াত জগতে এই হিসাব করলে হবে না। কথা বুঝলেন? এখানে অগন্তি হিসাব করতে হবে, যেটা হলো খুশির হিসাব। বুঝতে পারলেন? যাই হোক, তো আমরা লিখে ফেলি আমাদের যেটা যেটা লাগবে আর কি এই আমলটা করতে গেলে। আর সেতারা অনুযায়ী, কথা বুঝলেন? কাজটা করবো কি অনুযায়ী? সেতারা অনুযায়ী।